হে গাইস, তো মিচ my baby গার্ল চিনি বুড়ি।
সেটাই তো কথা না, ভাত খাবি না।
চিনি বুড়ি বলছি এই কারণে, কারণ ওকে চিনির বয়ম দেখানো যায় না। চিনির বয়ম দেখানো শেষ, ওর ওটা লাগবে।
গোলা রুটি বানাই দে মনা, বুঝছো?
মানে যতটা পারি লুকিয়ে রাখি, কিন্তু ও তবু কীভাবে দেখে ফেলে জানি না।
না খাওয়াটাই ঠিক।
ওর মানে দেখলে ওটা লাগবে, যতক্ষণ না দিবে ততক্ষণ কান্না করবে।
গোলা রুটি খা, খাইলে পাতলা থাকবি।
আর এটাই ও হচ্ছে।
ভালো কথা মনে, ভালো কথা মনে করে দিছে রে।
এখানে আমি ওর জন্য খাবার বানাতে গিয়েছিলাম, কিন্তু কি খাবার বানাবো উনি চিনি দেখে আর উনি কোনো কিছু খাবে না। ওনার এখন চিনির বয়ামটাই লাগবে, আর ও এখন চিনি খাচ্ছে।
আচ্ছা, ওকে বয়ামটা কে দিল মা?
ওকে যতই বলা হচ্ছে এটা দিয়ে দাও দিয়ে দাও, ও কথা শুনবে না, ওর চিনি খেতেই হবে।
মা, ও মা,
ও চামচ ঢুকাচ্ছে, চামচে চিনি নিচ্ছে আর খাচ্ছে। তবু ভাগ্য ভালো যে চিনিটা এখানে কম আছে, নেই বললেই চলে, অল্প একটু আছে।
তুমি কি দিবে কি দিবে না?
কারণ ওকে যদি বেশি চিনি দেওয়া যেত তাহলে তো মানে সারা ঘর ছড়িয়ে শেষ করতো।
চিনের বয়ামটা দিবে না? দিবে না। এরকম করে নিয়ে থাকবে, এমন করেই খাবে, দিবে না আমাকে। ওখানে নেই তো, শেষ হয়ে গিয়েছে। দাও মা, তুমি ভালো মা, আমাকে দিয়ে দাও। এই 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 কোথায় যাই রে? ধ ধ ধ ধ ধ ধ ধ। কই রে, এখানে লুকিয়েছো কেন? লুকিয়েছো কেন? না না না, তুমি কি করছো আমাকে সেটা বলো। কি করছো? আম? কি আম? তুমি পড়ে যাও। কিভাবে পড়ে যাও? পুই পুই পুই, তাই ওভাবে পড়ে যাও? তুমি কি বাচ্চা? তুমি বাচ্চা? তাই বাচ্চা? তুমি বাচ্চা? ও আচ্ছা আচ্ছা। তুমি এটা খাওয়া বন্ধ করবে না? তুমি এটা খাওয়া বন্ধ করবে না? আমাকে দাও। তুমি কি পড়ে যাও? কেমন করে? ধাস করে পড়ে যাও? এখানে এসে আমাকে দেখিয়ে দাও কিভাবে পড়ে যাও। ধাস করে পড়ে যাও।